এক যুবক ভাইয়ের আমার বাবা চলে গেছে, 4 বছর 11 দিন হয়ে গেছে, কিন্তু এই 4 বছর 11 দিনে আমার বাবার চেহারা তো আমি আর দেখি না। এই জন্য যার চলে যাই সে বোঝে হায় বিচ্ছে দেখি যন্ত্রণা। এ যুবকের দল, তোমার বাবা তোমার জন্য মাথার ঘাম পায়ে ফেলাইছে। এ যুবকের দল, তোমার বাবা ফুট ফুট করতে করতে তাজা রক্তটারে পানি কইরা ফেলাইছে। এই জন্য বাপটা বুড়া হইয়া গেছে, আগের মতন শক্তি পায় না, বাপটা বেকার হয়ে গেছে, বাপটা কাজ করতে পারে না। এই জন্য তুমি রুজি করো দেখা বাপটারে অবহেলা কইরো না। তুমি যখন রুজি করতা না, তোমার বাবা তোমার টাকা দিয়ে চালাইছে, এখন তোমার বাবা মুরব্বী হয়ে গেছে, আগের মতো কাজ করতে পারে না, টাকা রুজি করতে পারে না, বেকার হয়ে গেছে, বাবার পকেটের ভিতরে 10,000 টাকা ব্যালেন্স নাই, তুমি সন্তানের ব্যাংকে লক্ষ লক্ষ টাকা, এই টাকা দিয়ে কি করবা? বাপটা গেলে তো আর সেবা করার সুযোগ পাইবা না। এই বাপটার টাকা দিবা, বাপটারে চিকিৎসা করাইবেন, কারণ বাপটারে কষ্ট দিলে এই পৃথিবীর ভিতরে বস্তা বস্তা মাথায় লইয়া সেই মানুষটা ফুট ফুট কইরা জীবনটারে পানি কইরা ফেলাইছে। কোনদিন মানুষে বলে নাই আমি কষ্ট করেছি, ওই মানুষটা হলো তোমার বাবা। এই জন্য যুবক, এই পৃথিবীতে হাজার কষ্ট করলো, কয় না আমি কষ্ট করছি, ওই মানুষটা হলো তোমার বাবা। এই পৃথিবীতে 7 দিন না খাইলেও একটা মানুষ বলে না আমার ক্ষুধা লাগছে, ওই মানুষটার নাম হলো জনম দুঃখী মা। এই জন্য বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। এই জন্য যুবক, এই বাপটা তোমারে কষ্ট করে লেখাপড়া করাইছে। গত পরশু দিন দেখলাম একটা মুরব্বী বেড়ায় চোখের পানি ফালায় ফালায় কান্দতেছে। এবার ফেসবুকে দেখলাম কান্দে কেন, ফেসবুকের মধ্যে সে সাংবাদিকরে বলতেছে, আমার দুইটা সন্তান, দুইটা ইঞ্জিনিয়ার, একটা জার্মান আর একটা আমেরিকা থাকে, কিন্তু আমার পোলা সেখানে স্থায়ীভাবে থাকে, কিন্তু আমার পোলা আমার খবর নেয় না, আমার ঘরের মধ্যে জায়গা হয় না, আমি এখন বৃদ্ধাশ্রমের মানুষের উপরে নির্ভর করে থাকি। এই জন্য যুবক, মা বাপরে কান্দাইয়া বিদেশ কইরা করবা কি, মা বাপরে দুঃখ দিয়া টাকা দিয়া করবা কি? কারণ মা বাপের বদদোয়া লাগলে টাকা হইতে হইতে পারে, কিন্তু খাইয়া পেট ভরবা। মা বাবার মনে কষ্ট দিলে তোমার অন্তরে কোনোদিন শান্তি পাবে না। কথা কন ঠিক কিনা? ইবনে ইয়াসির রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি গিয়ে দেখেছি ঘরের ভিতরে মহিলাটা জিকির করে একজন এক গোপালপুরের বাবা জবানটা খুলে কোন তিনি কে? আল্লাহর জিকির করে। এবার মহিলাটাকে আতা ইবনে ইয়াসির রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করে, মা এখানে আপনি একা একা কি করেন? কই বাবা রে, আমার কেউ নাই, তাই আমার আল্লাহর ছাড়া আর কেউ নাই। এই জন্য আমি আমার আল্লাহর জন্য নিজের জীবনকে কুরবানি দিয়া এই জায়গার ভিতরে সব সাইরা দিয়া এক আল্লাহর প্রেমে আমি দিবানা হইয়া গেলাম। ও আমার গোপালপুরের মা, রাতের বেলা ঘুমায়া শখ মিলে না, দিনের বেলা ঘোরাফেরা কইরা শখ মিলে না। ওই মহিলার মতন আল্লাহর প্রেমে নিজেকে নিবন্ধ করো, দেখবা তুমি রাবিয়া বসে দরজা নসিব কইরা ফেলাইছো। মা, রমজান মাসটা আসতেছে, বেশি বেশি করে কোরআন তেলাওয়াতের খতম করবেন। ওই মহিলাটা ডাক দিয়ে বলে, হুজুর আমি এখানে জিকির করতেছি আমার রবের, নামাজ পড়তেছি রবের সন্তুষ্টির জন্য। এবার আতা ইবনে ইয়াসির রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, মা গো, জঙ্গলের ভিতরে কোনো গাধা নাই, জঙ্গলের ভিতরে কোনো গাধা নাই, এখানে একটা গাধার আওয়াজ শোনা যা আপনি শুনেননি। কয়ে বাবারে, প্রতিদিন এই আওয়াজটা আমি শুনি। এবার ডাক দিয়া বলে, আমরা তো কাফেলার মধ্যে এসেছি, আপনি যেহেতু প্রতিদিন শুনেন তাইলে তো আমাদের চাইতে আপনার অভিজ্ঞতা বেশি। মা, আপনি আমারে বলেন না এই গাধার আওয়াজটা কোথায় থেকে আসে? এবার ডাক দিয়া বলে, হুজুর গো, ও আতা ইবনে ইয়াসির, এই আওয়াজটা কোথায় থেকে আসে জানেননি? এই আমার ঘরের পাশে একটা কবর আছে, ওই কবরের ভিতরে আমার সন্তানটারে দাফন করা হয়েছে। এই কবরের ভিতরে থেকে গাদার সুর আসতেছে, চিল্লাইতেছে ভয়ঙ্কর ভাবে। এবার ডাক দিয়ে বলে, মা, এই কবর দিকে গাদার সুরটা আসে কেন? এবার ডাক দিয়ে কয়, ও বাবা, আমি যখন কাটুরিয়া কাজ করতাম, কাজ করে বাড়ির মধ্যে আসলে আমার পোলাটা আমার সম্মান করতো না, আমার ধমক দিয়ে কথা বলতো, আর মাঝে মাঝে বলতো, আমি যখন বলতাম বাবারে আল্লাহর গোলামি কর, এই দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া থেকে চলে যেতে হবে, আমার পোলাটা আমার কথাগুলোকে অনেক বিরক্তি মনে কইরা আমার বলতো গাদার মতো চিল্লাইও না। আমি যখন আল্লাহর কথা বলতাম আমার পোলাইটারে গাদার তুলনা করতো, আমারে বলতো গাধার মতো চিল্লাইও না। এই কথা বলার পরে আমার মনের ভিতরে বড় কষ্ট পাইছি, কষ্ট পাইয়া আমি আল্লাহর কাছে বদদোয়া দিছিলাম, আমার মনে হয় আমার পোলা যে আমার গাধার মতো চিল্লাইও না বলছে, না হয় এইটা মনে হয় আল্লাহ কবুল করে ফেলাইছে, এই জন্য ছেলেটা মনে হয় কবরের ভিতরে আযাবের মধ্যে আছে। এবার আতা ইবনে ইয়াসির রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, মা, তোমার ছেলের কবরটা কোথায়? ওই পাশে আছে। এবার কবরটার পাশে নিয়ে গেল, নেওয়ার পরে দেখতেছে এই কবরটা মাঝখান দিয়ে দুইটা বাঘ হয়ে গেছে। একটা বাঘের মধ্যে সন্তানের অর্ধেকটা মানুষের সুরত, আর একটা বাঘের মধ্যে ওই বডিটার অর্ধেকটা চেহারাটা গাধার চেহারার মতন হইয়া পইরা ওয়া ওয়া কইরা কানতেছে। এবার ও যুবক রে, আরে আতা ইবনে ইয়াসির রহমাতুল্লাহ আলাইহি তো আল্লাহর বন্ধু, তিনি ডাক দিয়ে বলে, মা তোমার ছেলে তোমারে কষ্ট দিয়েছে, এই জন্য তুমি বদদোয়া দিয়েছ।
তিনি ডাক দিয়ে বলে, মা, তোমার ছেলে তোমারে কষ্ট দিয়েছে, এই জন্য তুমি বদদোয়া দিয়েছো।
কারণ মা বাবা বদদোয়া দিলে তো কবুল হয়ে যায়, মা বাবা যদি দোয়া করে সেটাও কবুল হয়ে যায়।
কারণ মা বাবা বদদোয়া দিলে তো কবুল হয়ে যায়, মা বাবা যদি দোয়া করে সেটাও কবুল হয়ে যায়।
মা বাবা বদদোয়া দিলে সুন্দর জীবন ধ্বংস হয়ে যায়, আর মা বাবা দোয়া করলে বান্দা সন্তান আল্লাহর বন্ধু হয়ে যায়।
মা আর মা বাবা দোয়া করলে বান্দা সন্তান আল্লাহর হয়ে যায়।
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা,
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা,
ববে যার তুলনা নাই।
ববে যার তুলনা নাই।
কষ্ট হইতেছে আপনাদের? হাত তুলেন তো, হাত তুলেন তো।
হাত তুলেন তো, হাত তুলেন তো।
আমরা কি মারে ভালোবাসি?
আমরা কি মারে ভালোবাসি?
আরে আমরা কি মারে ভালোবাসি?
আরে আমরা কি মারে ভালোবাসি?
এই ভালোবাসাকে আমরা সবসময় বাসবো?
এই ভালোবাসাকে আমরা সবসময় বাসবো?
আরে যদি মারে সবসময় ভালোবাসি, একটু হাত তুলে রাখেন, হাত তুলে রাখেন।
আরে যদি মারে সবসময় ভালোবাসি, হাত তুলে রাখেন, হাত তুলে রাখেন।
মারে কি সবাই ভালোবাসেন?
মারে কি সবাই ভালোবাসেন?
আরো জোরে করে সবাই ভালোবাসেন?
আরো জোরে করে সবাই ভালোবাসেন?
যদি সত্যিকার অর্থে মা বাপকে ভালোবাসে থাকেন, তাহলে আমি একটা ওয়াদা আমার কাছে দিতে হবে।
যদি সত্যিকার অর্থে মা বাপকে ভালোবাসে থাকেন, তাহলে আমি একটা ওয়াদা আমার কাছে দিতে হবে।
আপনারা এই হাতটা সোজা করেন না বাবা, একটা হাত রমজান মাসের সামনে রেখা একটা হাতও বাদ দিবেন না, পকেটে হাত দিবেন।
আপনারা এই হাতটা সোজা করেন বাবা, একটা হাত রমজান মাসের সামনে রেখা একটা হাতও বাদ দিবেন না, পকেটে হাত দিবেন।
যে যা পারেন নগদ আজকের মাহফিলে মায়ের জন্য দিয়া যাবেন।
যে যা পারেন নগদ আজকের মাহফিলে মায়ের জন্য দিয়া যাবেন।
আর ওয়াজটা আমার সাথে শুনে পকেটে হাত দেন, পকেটে হাত দিয়ে রেডি রাখেন, আমার ছেলেরা আসবে ইনশাল্লাহ।
আর ওয়াজটা আমার সাথে শুনে পকেটে হাত দেন, পকেটে হাত দিয়ে রেডি রাখেন, আমার ছেলেরা আসবে।
এই আক্তার মিয়া, লোক ফাটাও, লোক ফাটাও, হাত নামান।
আক্তার মিয়া, লোক পাঠাও, হাত নামান।
আমি চাই সবাই মা বাবার জন্য দোয়া নিয়ে যান।
আমি চাই সবাই মা বাবার জন্য দোয়া নিয়ে যান।
যে যা পারেন 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা, যে যা পারেন রেডি রাখেন।
যে যা পারেন 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 500 টাকা, যে যা পারেন রেডি রাখেন।
আজকে দানটা করতে হলে রমজান মাসের সামনে রেখা কাম হয়ে যেতে পারে ইনশাল্লাহ।
আজকে দানটা করতে হলে রমজান মাসের সামনে রেখে কাম হয়ে যেতে পারে ইনশাআল্লাহ।
সবাই আমার সাথে বলেন, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা।
সবাই আমার সাথে বলেন, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা।
এই পকেটে হাত দেন না কেন?
এই হাত দেন না কেন?
নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। এক যুবক ভাইয়ের আমার, আমার বাবা চলে গেছে, 4 বছর 11 দিন হয়ে গেছে, কিন্তু এই 4 বছর 11 দিনে আমার বাবার চেহারা তো আমি আর দেখি না। এই জন্য যার চলে যাই সে বোঝে হায় বিচ্ছে দেখি যন্ত্রণা। এ যুবকের দল, তোমার বাবা তোমার জন্য মাথার ঘাম পায়ে ফেলাইছে। এ যুবকের দল, তোমার বাবা ফুট ফুট করতে করতে তাজা রক্তটারে পানি কইরা ফেলাইছে। এই জন্য বাপটা বুড়া হইয়া গেছে, আগের মতন শক্তি পায় না, বাপটা বেকার হয়ে গেছে, বাপটা কাজ করতে পারে না। এই জন্য তুমি রুজি করো দেখা বাপটারে অবহেলা কইরো না। তুমি যখন রুজি করতা না, তোমার বাবা তোমার টাকা দিয়ে চালাইছে। এখন তোমার বাবা মুরব্বী হয়ে গেছে, আগের মতো কাজ করতে পারে না, টাকা রুজি করতে পারে না, বেকার হয়ে গেছে। বাবার পকেটের ভিতরে 10,000 টাকা ব্যালেন্স নাই, তুমি সন্তানের ব্যাংকে লক্ষ লক্ষ টাকা, এই টাকা দিয়ে কি করবা? বাপটা গেলে তো আর সেবা করার সুযোগ পাইবা না। এই বাপটারে টাকা দিবা, বাপটারে চিকিৎসা করাইবেন, কারণ বাপটারে কষ্ট দিলে এই পৃথিবীর ভিতরে বস্তা বস্তা মাথায় লইয়া সেই মানুষটা ফুট ফুট কইরা জীবনটারে পানি কইরা ফেলাইছে। কোনদিন মানুষে বলে নাই আমি কষ্ট করেছি, ওই মানুষটা হলো তোমার বাবা। এই জন্য যুবক, এই পৃথিবীতে হাজার কষ্ট করলো, কয় না আমি কষ্ট করছি, ওই মানুষটা হলো তোমার বাবা। এই পৃথিবীতে 7 দিন না খাইলেও একটা মানুষ বলে না আমার ক্ষুধা লাগছে, ওই মানুষটার নাম হলো জনম দুঃখী মা। এই জন্য বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। এই জন্য যুবক, এই বাপটা তোমারে কষ্ট করে লেখাপড়া করাইছে। গত পরশু দিন দেখলাম একটা মুরব্বী বেড়ায় চোখের পানি ফালায় ফালায় কান্দতেছে। এবার ফেসবুকে দেখলাম কান্দে কেন, ফেসবুকের মধ্যে সে সাংবাদিকরে বলতেছে, আমার দুইটা সন্তান, দুইটা ইঞ্জিনিয়ার, একটা জার্মান আর একটা আমেরিকা থাকে, কিন্তু আমার পোলা সেখানে স্থায়ীভাবে থাকে, কিন্তু আমার পোলা আমার খবর নেয় না, আমার ঘরের মধ্যে জায়গা হয় না, আমি এখন বৃদ্ধাশ্রমের মানুষের উপরে নির্ভর করে থাকি। এই জন্য যুবক, মা বাপরে কান্দাইয়া বিদেশ কইরা করবা কি, মা বাপরে দুঃখ দিয়া টাকা দিয়া করবা কি? কারণ মা বাপের বদদোয়া লাগলে টাকা হইতে হইতে পারে, কিন্তু খাইয়া পেট ভরবা। মা বাবার মনে কষ্ট দিলে তোমার অন্তরে কোনোদিন শান্তি পাবে না। কথা কন ঠিক কিনা? বাবা গো, বাবা, সবাই কন না, বাবা গো, বাবা, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। সুন্দরী নবীর সালাম দিয়া নবী।
সালাম আলাইকা ইয়া হাবিব সালাতুল্লাহ। দরদি ও দয়াল নবীজি, ও নবীজি আমার মদিনার অলি গলিতে মনে চাই শুধু ঘুরিতে, বারবার নবী দেখিতে দিও গো দেখা ঘুমের ঘরেতে। ইয়া নবী সালাম আয়া রাসূল সালাম আয়া হাবিব সালামুল্লাহ। একটা জিকির করে
بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله
آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ ডানে বামে অনেকগুলা গণ্যমান্য ব্যক্তিবর্গ নিয়ে হাত বাড়াইছি। আল্লাহ গোপালপুরের মানুষগুলা অনেক মহব্বত করে এদেরকে কি দিয়া সান্ত্বনা দিব? আল্লাহ নবীর দিদার দিয়া তুমি তাদের জীবনকে ধন্য করে দিও। আল্লাহ মেহমান আসতেছে রমজান মাস, মেহমানকে আমরা সুন্দর করে সম্মান দেওয়ার তৌফিক দিয়ে দিও। আল্লাহ এই রমজানে মা বাপ যাদের কবরে, আল্লাহ কবরটারে কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায় দিও। আর আসতে পারি কি পারি না জানি না, আল্লাহ মাহফিলটার উসিলায় এলাকার গোপালপুরে গুরুস্থানের কবরের আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ আমার ডানে বামে মুরব্বীরা যেমনে চাতক পাখির মতন অনেকে না খাইয়া বসছে, আল্লাহ মেহেরবানি করে আমি গুনাহগার আপনার কাছে ফরিয়াদ করি, সবার মুর্দা কলবটারে আপনি জিন্দা বানায়া দেন। মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানায়া দাও, রাবিয়া বসরি জিন্দেগানি নসিব করে দাও। আল্লাহ সবাই তুমি মাফ করে দাও। আল্লাহ চতুর্পাশে ব্যবসায়ী প্রতিষ্ঠান, আল্লাহ প্রতিষ্ঠানগুলোকে, ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ ব্যবসায়ী বরকত দিয়া দাও। আল্লাহ দ্রব্যমূল্য সিন্ডিকেটের কবল থেকে আমাদের সবাইকে হেফাজত করো। আল্লাহ যারা বিদেশের বাড়িতে আছে জাহান মাল তুমি আমানতে রাখিও। আল্লাহ যারা অসুস্থ আছে, বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক, আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, চোখে ব্যথা, বুকে ব্যথা, আল্লাহ দুনিয়া আর কোন ডাক্তার কবিরাজ বোঝে না। আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের জানমালকে আমানতে রাখিও। আল্লাহ মেহেরবানি করে জামাল মিয়া দোয়া চাইছে, আল্লাহ আমার ভাই টিটু ভাই দোয়া চাইছে, আল্লাহ মেহেরবানি করে ইউনিয়ন পরিষদের আলামিন সাহেব দোয়া চাইছে। আল্লাহ এমন ভাবে যারা দোয়া চাইছে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ মেহেরবানি করে আমাদের মুর্দা কলবটারে জিন্দা বানায় দাও। আল্লাহ আক্তার আব্বা নাই, আর আম্মা দুনিয়াতে নাই, আম্মা আছে আল্লাহ, আর আব্বা দুনিয়াতে নাই, আমার মতন আব্বা হারাইছে। আল্লাহ মা আছে, তার নেক হায়াত দান করো, বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ আমরা আজকে যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসায় রাখিও গো আল্লাহ। আল্লাহ আমরা গুনাহগার কইয়া ডাক দিও না। এ আমার গোপালপুরের বাবা, জবানটা কইলা কোন আল্লাহ। আল্লাহ আজকের মাহফিলটা কেমন কেমন জানি লাগে, আজকে আপনি মাহফিলটারে কবুল আর মঞ্জুর করে নেন। মসজিদে আসর আজান হয়ে গেছে, আমরা সবাই নামাজি বানায় দিয়েন। আল্লাহ মাহফিল কমিটিদের হায়াতে বরকত দিয়া দিয়েন। আল্লাহ এই সুন্নি যুব সমাজ কল্যাণ সংগঠন সকলকে হায়াত বাড়ায় দেন। আর মরণের কালে সবার জবানে ঈমানি মধুর কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।